স্বাক্ষরগুলির ভিতরে একটা প্রথম ই ছিল যে উনিশশো পঁচাত্তর সালের যে একশো পঞ্চাশ গজের ভিতরে কেউ কোনো প্রতিরক্ষা সামর্থ্য মানে ডিফেন্স পোটেন্সিয়ালিটি আছে এই সব জিনিস কেউ করতে পারবে না দুই নাম্বার ছিল যে শূন্য লাইনের থেকে একশো পঞ্চাশ গজের ভিতরে কোনো উন্নয়নমূলক কাজ করতে গেলে একে অপরের থেকে সম্মতি নিতে হবে কোনো সম্মতি ছাড়া তারা এই কাজটা করতে পারবে না তিন নাম্বারে ছিল ভারত কর্তৃপক্ষ বাংলাদেশ ও ভারতের মধ্যে বিদ্যমান চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার স্থানে তারা বাকি রয়েছে আট হাজার আটশোশো পঁচাশি আমি আবার বলব চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার সীমান্তের ভিতরে তিন হাজার দুইশো একাত্তর কিলোমিটার স্থানে তারা কাটাতারে বেড়া দেওয়া সম্পন্ন করছে বাকি আছে আট হাজার আষ্টশো কোথা এখন আমাদের এখানে এই বিগত সরকার আমাদের দুই হাজার দশ সাল থেকে দুই হাজার তেইশ সালের ভিতরে এরা কতগুলি অসম কাজ যেটা মানে ইন্ডিয়ার করা উচিত হয় নাই বাট আমাদের এই আগের সরকার তাদের কতগুলি একটা সুযোগ দিয়েছে এই সুযোগের ভিতরে হলো তারা প্রায় একশো ষাটটা স্থানে মানে একই লেয়ারে কাটা বেলা দিছে একটা ঝামেলা আছে তারপর আবার আটাত্তরটা স্থানে এখন পর্যন্ত একটা আরেকটা ঝামেলা রয়ে গেছে আর পাঁচটা স্থানে আপনারা দেখছেন যে যে চলমান যেটা ঝামেলা দেখা দিতেছে একটা হলো যে চাপাই নবগঞ্জে একটা আর একটা হলো ওই তিন বিঘা করিডোরের ওখানে আর একটা হলো নওগাঁয় একটা পত্নীতলার ওখানে একটা আছে আরেকটা হলো বলছি কি লালমোহন এই জায়গাগুলিতে কিন্তু এই রিসেন্টলি একটুখানি সমস্যা দেখা দিয়েছে তা আমাদের বিএসএফ আর এই ভিতর সরি বি জে ভিতরে একটা আলোচনা হয়েছে এবং আমাদের বি খুব শক্ত অবস্থান নেওয়ায় তারা এই জায়গা থেকে কাজ বন্ধ করতে বাধ্য হয়েছে কিন্তু এখানে একটা বড় সমস্যা হয়েছে যেহেতু আগের সরকার এখানে কিছু কিছু জায়গায় তারা ইনদাইজেন্ট তারা লিখিত দিয়ে গেছে এই জায়গায় এটা করতে পারবা এই জায়গায় এটা করতে পারবা বাট যেগুলি তাদের দেওয়াটা উচিত হয় নাই এর ভিতরে একটা বড় সমস্যা দেখা দিচ্ছে এলো আপনাদের তিন বিঘা করিডোরের ওখানে যে তিন বিঘা করিডোরটা জানেন আপনারা ওটা ওই চুয়াত্তর সালে কিন্তু যে বেরুবাড়ি চুক্তি হয়েছিল ওই বেরুবাড়ির চুক্তির সময় কিন্তু আমরা কিন্তু বেরুবাড়ি দিয়ে দিচ্ছি আমাদের পার্লামেন্ট এটা রেটিফাই করছে আর ইন্ডিয়ান আমাদের এই এই প্যাসেজটা দেওয়ার কথা ছিল এই ওখানে যাওয়ার করিডোরটা কিন্তু ওই করিডোরটা ছিল মানে সারা জনমের জন্য এটা আমাদেরই থাকবে কিন্তু আমরা দিয়ে দিছি কিন্তু ওরা পার্লামেন্টও রেটিফাই করে নাই এই জায়গাটা আমাদের দেয়ও নাই এরা করছে নাকি এটা মাঝে মাঝে ই করে আগে ছিল এক ঘন্টা খুলতো এক ঘন্টা বন্ধ করতো তারপরে একবার ছয় ঘন্টা খুলতো ছয় ঘন্টা বন্ধ করতো তারপরে রাত্রে পুরাটাই বন্ধ থাকত। পরে লাস্ট অফ অল এর আবার দুই হাজার সালে এক সালে চুক্তি করা হয় এটার বলা হয় যে এটার পুরাটা আমরা সবসময় চব্বিশ ঘন্টা খোলা থাকবে ইউজ করতে পারব কিন্তু এটার পরিবর্তে একটা বিরাট ঝামেলা করছে ওই যে আমাদের যে জায়গাটা আছে যে অঙ্গর পোতে আমার জাহা গ্রামে ওখানে ওই জিরো লাইনের উপরে বলছে যে তারা এই দিতে পারবে জিরো লাইনের থেকে যে একশো পঞ্চাশ গজ দূরে যে কাটা তাদের দেওয়ার কথা বাট ওই জায়গার ক্ষেত্রে দিয়ে দিছে যে জিরো লাইনের উপরেই তারা কাঠাত মানে ফেস করতে পারবে এই জন্য এখানে একটা বড় ধরনের সমস্যা হচ্ছে এখানে অনেক ফেস করতে গেলে আমরা বাধা দেয় বাট লিগেলি আমাকে বাধা দেওয়ার ই নাই যেহেতু আমরা অলরেডি এটা এখানে সিগনে আমরা সাইন করছি এখন এখানে দুই ধরনের সমস্যা যদি আমরা ওখানে বেশি দিলে তোরা আবার আবার ওই প্রবেশের ক্ষেত্রে একটা ঝামেলা করে বর্ডারের অবস্থা ছিল এরকমই মোটামুটি কিন্তু আমাদের বিজেপির সাথে আমাদের জনগণ খুব শক্ত অবস্থান নেওয়ায় এরা কিন্তু অন্যান্য জায়গায় থেকে কাজ তারা বন্ধ করতে বাধ্য হয়েছে এই জন্য আমি বিজেপি এবং আমার বাংলাদেশের জনগণকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে তাদের এই শক্ত অবস্থানের জন্য প্লাস আমি আপনাদের মাধ্যমে ওই জায়গায় যারা সাংবাদিক আছে তাদেরও ধন্যবাদ জানাই তারা এই জিনিসটা কিন্তু ভালোভাবে ফুটায় উঠেছে যে এটা আমাদের বিজেপি এবং আমার জনগণ খুব ভালোভাবে এটা ই করছেন এবং আমাদের সাংবাদিকরাও কিন্তু এতে আমাদের পূর্ণ সহযোগিতা করছে এইটাই ছিল আজকে ইসের মেইন আলোচনা